নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাবুর পরোটা আর সাদা আলুর তরকারি করে দেখাবো। খুব সুস্বাদু এই রেসিপিটি, যে কোনো উপবাসের ক্ষেত্রে এই রেসিপিটি অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে সবাই করে দেখতে পারেন। তাহলে চলুন আমি করে দেখাই। এর জন্যে গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দেব সাবু। 500 গ্রাম সাবু আমি দিয়ে দিলাম। সাবুটা ভালো করে গ্যাসে ভেজে নিতে হবে। একটু ধীরে সুস্থে সময় নিয়ে সাবুটা আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়ে সাবুটা আমি সমানে নেড়ে যাব। দেখুন, এইভাবে নেড়ে যেতে হবে। দেখুন, আমার সাবুর রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার সাবুটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি সাবুটা নামিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। সাবুটা নামিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি এই সাবুর গুঁড়োর মধ্যে দিয়ে দেব প্রথমে সন্ধক লবণ। যেহেতু এটা আমি উপবাসের ক্ষেত্রে করছি, সেই জন্যে আমি 2 চামচ, চা চামচে 2 চামচ সন্ধক লবণ নিয়েছি, দিয়ে দিলাম। এবার দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর দেব গোলমরিচের গুঁড়ো চা চামচের 1 চামচ। গোলমরিচটা কিন্তু আমি ঘরেই গুঁড়ো করে নিয়েছি। এটা একটু দানা রেখে গুঁড়ো করলে খেতে বেশি স্বাদ হয়। আমি মিহি পেস্ট এটা করিনি, এইভাবেই গুঁড়োটা করেছি। আর দেব চা চামচের 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দেব জোয়ান চা চামচের 1 চামচ। এটা আমি একটু হাতে ডলে দেব যাতে গন্ধটা ভালো আসে। এবার একটা মিডিয়াম সাইজের আলু আমি প্রেসারে হালকা সেদ্ধ করে রেখেছি, ওটা আমি গ্রেট করে দেব। আলুটা কিন্তু এর মধ্যে এভাবে গ্রেট করে দিতে হবে, না হলে কিন্তু এটা বেলা যাবে না। আলুটা অবশ্যই দিতে হবে। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে আলু ছাড়াও ময়দা বা আটা দিয়েও করতে পারেন। আমি শুধু আলু দিয়েই করেছি।
আলুটা আমার গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব ধনে পাতা কুচি। আমি এই ছোটো বাটির এক বাটি ধনে পাতা ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দেব চা চামচের এক চামচ ঘি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এবার আমি ভালো করে সাবুর গুঁড়োটাকে মেখে নেব। আমি ঘি দিলাম বন্ধুরা, আপনারা যদি চান সাদা তেলও এর মধ্যে দিতে পারেন। এই দেখুন, এইভাবে মেখে নিতে হবে, ভালো করে সব একসাথে মেখে নিতে হবে। সাবুর গুঁড়োর সাথে এই সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব গরম জল। আমি একটু জল গরম করে রেখেছিলাম, জলটা কিন্তু পুরো ফুটবে না, হালকা গরম হবে, সেভাবেই দিয়ে করেছি। এবারে অল্প অল্প করে গরম জল দিয়ে আমি সাবুটা মেখে নেব, সাবুর গুঁড়োটা। এখানে যেহেতু সাবু বেশি জল টানে, সেই জন্যে জলটা কিন্তু একটু পরিমাণ বুঝেই নিতে হবে। অল্প অল্প করে জলটা দিয়েই আপনারা মাখবেন। দেখুন, অল্প অল্প করে আমি নিচ্ছি, এইভাবে মাখতে হবে অল্প অল্প করে জল নিয়ে। দেখুন আমার সাবুটা পুরোটাই মাখা হয়ে গেছে এইভাবে। এবার আমি এটা সরিয়ে রাখলাম। এবার আমি নিয়েছি একটা প্লেটে 4টে আলু আমি সেদ্ধ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিতে হবে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। দেখুন আমার ঘিটা গরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা মিশিয়ে কাঁচা লঙ্কা আমি দিলাম। এবারে দেব চা চামচের এক চামচ আমি মৌরি এর মধ্যে দিয়ে দেব। মৌরির গন্ধটা এই তরকারিতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই মৌরি ফোড়ন দিয়ে এইভাবেই সাদা আলুর তরকারিটা করে দেখবেন একদিন, খুব ভালো লাগে খেতে। এবার দিয়ে দেব আলুটা। আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব।
এবারে দেব এর মধ্যে আমি আলুটা মেশানো আমার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সন্ধক লবণ। আমি সন্ধক লবণই দিলাম, যেহেতু উপবাসের জন্যে করছি। আপনারা এমনি লবণও দিতে পারেন। আর দেব গোলমরিচের গুঁড়ো, ভাজা গুঁড়ো। ওটা যেটা আমি করেছিলাম ওই গুঁড়োটাই দিলাম, কিছুটা রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে এইভাবে সাদা আলুর তরকারি করে দেখবেন, মৌরি ফোড়ন দিয়ে অসাধারণ লাগে খেতে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। আমি একটু জল গরম করে নিয়েছিলাম, জলটা দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, পুরো শুকনো হবে না। দেখুন হয়ে গেছে, আমি ঝোল জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমার আলু তরকারিটি ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখন আমি সাবু মাখা থেকে লেচি নিয়ে বেলে নেব। এইভাবে লেচি নিয়ে নিতে হবে, হাতের সাথে গোল করে নিয়ে এবার আমি বেলে নেব। আটা দিয়ে বেলে নেব। আটা নিয়ে নিলাম, একটু বেশি করে আটা দিয়ে এবার বেলবো। দেখুন এরমভাবে বেলতে হবে। এইভাবে বেলে নিয়ে আমি এটাতে একটি সুন্দর শেপ দেওয়ার জন্যে আমি একটি বাটি এর উপরে বসিয়ে, দেখুন একটি বাটি নিয়ে এর উপরে বসিয়ে আমি এটা কেটে নেব। একটু চাপ দিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর শেপটা এসেছে, একদম গোল হয়ে গেছে। এইভাবেই আমি প্রতিটি বেলে নেব। সবকটা পরোটা আমি এইভাবেই বেলে নেব। আমার বেলা হয়ে গেছে। আমি গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার সবকটি পরোটা আমি এখানে ভেজে নেব। আমি একটি পরোটা দিয়ে দিলাম।
একটু চেপে চেপে ভাজতে হবে। গ্যাসের আঁচটা আমি কমিয়ে নিয়েছি, বেশি বাড়ালে পুড়ে যাবে। একটু ধীরে সুস্থে ভাজতে হবে। দুটো দিক ভাজা হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেব একটু ঘি। আমি ঘি দিয়েই পরোটাগুলো ভাজবো। আমি অল্প ঘি দিয়ে দিলাম। এইভাবেই অল্প অল্প ঘি দিয়েই আমি পরোটাগুলো ভেজে নেব। দেখুন এ পাশটা হয়ে গেছে। এবারে এই পাশে ঘি দিয়েও আমি ভেজে নেব। আমি অল্প ঘি দিয়ে নিলাম। এইভাবেই ঘি দিয়ে সবকটি পরোটা আমি ভেজে নেব। দেখুন আমার সবকটি পরোটাই ভাজা হয়ে গেছে। আমি প্লেটে নিয়ে নিয়েছি। পরোটা আর সাদা আলুর তরকারি অসাধারণ লাগে খেতে। দুটো রেসিপিই অসাধারণ। আপনারা বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। যে কোনো উপবাসের ক্ষেত্রে হোক বা যে কোনো সময় এই রেসিপিটি কিন্তু অসাধারণ লাগে। এতক্ষণ আমার সাথে যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। নমস্কার।